হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas নতুন বছরে গাড়ি থেকে নামতেই একসঙ্গে জ্বলে উঠল কয়েক হাজার মোবাইল এবং ক্যামেরা লাইট। নিজের জীবন যখন আপনি গুছিয়ে নেবেন তখন দেখবেন আপনার জন্য মানুষের কোনো অভাব নেই, আপনার জন্য ক্যামেরার অভাব নেই, আপনার জন্য কোনো কিছুরই অভাব পড়বে না। সব কিছু আপনি চাওয়ার আগেই পেয়ে যাবেন, পেয়ে যাবেন খাবার দাবার, পেয়ে যাবেন ভালোবাসা, পেয়ে যাবেন আদর। আর যেই মুহূর্তে আপনি জীবনে একটুখানি ভুল করবেন, যে ভুলটা আপনি সামাল দিতে পারবেন না, তখন আপনার পেছনে না থাকবে কোনো ক্যামেরা, আপনার পেছনে না থাকবে কোনো জন, না থাকবে কোনো টাকা, না থাকবে পয়সা, না থাকবে আপনার জন্য কোনো এগিয়ে যাবার কোনো পথ। এটাই আসলে জীবন, এটাই আসলে আমাদেরকে শিক্ষা দেয় জীবন। এই শিক্ষা নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। ঢালিউড কুইন অপু বিশ্বাস প্রমাণ করে দিয়েছেন, নিজের জীবনে যখন তিনি নিজেকে নিজের মতো করে তৈরি করতে পেরেছেন তখন পথ আর তাকে তৈরি করতে হয়নি। প্রতিটি পথই তার জন্য তৈরি হয়েছিল, সে শুধু হেঁটে গেছে। আর যেই মুহূর্তে তিনি পথ হারিয়ে ফেলেছিলেন, কি করবেন বুঝতে পারছিলেন না, তখন তাকে ওই যে একটা গ্রামের কথা আছে না, যে হাতি যখন গর্তে পড়ে চামচিকাতেও লাথি মারে, ঢালিউড কুইন অপু বিশ্বাসকে সেরকমটাও করতে হয়েছে, সেই লাথিটাও খেতে হয়েছে, কিন্তু তিনি পিছপা হননি, কারণ তিনি ঢালিউড কুইন। আর তাই আগের চাইতেও পুনরুদ্যমে ফিরে এসেছেন সুপারস্টার শাকিব খানের জীবনে। সেটা তো বটেই, প্রতিটি ভালোবাসার মানুষের জীবনে, সেটা হোক তার আত্মীয়, তার বন্ধু, তার পরিবার, এপার বাংলা ওপার বাংলা কিংবা সিনেমা জগতের বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। ঢালিউড কুইন অপু বলেন, আপনি যখন সত্যিকারের অর্থেই নিজেকে তৈরি করতে পারবেন তখন দেখবেন আপনার জীবনে কোনো কিছুর অভাব হবে না। আর যে মুহূর্তে আপনি একটুখানি ভুল করবেন, একটুখানি পাটা পিছলে যাবে, আপনি সেই পাটা টেনে আর সোজা করতে পারবেন না, তখন দেখবেন যে আপনার চলার পথ সেখানে শুধু শ্যাওলা আর শ্যাওলা। সে শ্যাওলা মারিয়ে আপনি আর আগের কোথাও কিছুই দেখছেন না, আপনাকে কোথাও কিছুই দেখানো হচ্ছে না। এটাই আসলে নিয়ম। সুতরাং আমি আমার সন্তানের জন্য এমন রাস্তা তৈরি করে যেতে চাই, আমি আমার সন্তানকে এমন শিক্ষাটা দিয়ে যেতে চাই যে শিক্ষাটায় সে শিখে যাবে যে তাকে তার পথ পূর্ণভাবে তৈরি করতে হবে, যে পথে সে সুন্দর করে হেঁটে যাবে, সে যে পথে হাঁটতে চায় সে পথটা মসৃণ থাকবে।
হ্যাঁ, বাবা মা হিসেবে হয়তো বা বারবার তাকে আমরা সে পড়ে গেলেও আমরা তুলে আনবো, কিন্তু বাস্তবতা ভিন্ন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।